ফুলটাকে দে অল্প, তুই অল্প। হ্যাঁ তুই তো কুকুর, তুই তো খাবি। So hello guys, welcome to my new vlog. Guys কালকে যে রাত্রে ধন্যবাদ নিয়ে এসেছি, ওটা আজকে মাখিয়েছে যে মুড়ি আর চা বানাচ্ছি, চা মুড়ি সকালবেলা করি। এখানে বাবা মা খাচ্ছে সবাই, আর এটা ওরা এসছে দিদি, দিদির ছেলে আর মেয়ে। চলো চাটা হয়ে যাক দেখি, চা চাপিয়ে দিয়েছি, হয়ে যাবে এক্ষুনি, মানে হয়ে গেছে প্রায়। চা কমপ্লিট,
দেখো মামা চা দিছে তো, কোনটা তো কোনটা নিবা? অল্প নিবা, আমাকে দাও।
এটুকু থাকলো, আর এই যে এটুকু মুড়ি। খাওয়া দাওয়া করে আবার মাঠে। বাবা আমাদের ভয়ে লতা তো শেষ হয়ে গেল, আমাদের ভয়ে কাটতে পারি কটা? আমি কাটি নাইবো আমাদের ভয় থেকে, আমি কাটি নাইবো, আমি তো কাটতে পারবো না মনে হয়। ঠিক আছে দেখছি যাই। গাইজ এই যে আমাদের জমি পুরো ক্লিয়ার, আর লতা নাই, একটাও নাই, একটুখানা এই একটু অল্প একটু আছে, মানে সামান্য, একদিনও হবে না। তো এই যে অমিতদের জমিতে চলে এসেছি আমি এখন। এই যে এটা অমিতদের জমি, অমিতদের মানে এই যে লতাগুলা কেটে নিতে বলেছিল, কালকে কাটতে বলেছিল, কালকে কাটা হয়নি, মানে কালকে এখান থেকে নিজেই হয়ে গেছিলো। তো আজকে কেটে নেবো আমি। আর বাবা ঘাস কাটতে গেছে কোথায়, মাঠের দিকে, ভিতরের দিকে আছে। কাকা এখানে বসে বসে ঘাস কাটছে এই যে। তো চলো ফটাফট এগুলো কাটতে হবে। আর এই যে ছোট নিয়ে চলে এসেছি, ছোটটা পাতা হয়ে গেছে, হেঁটুটা নেবো দিয়ে কাটতে লেগে যাবো। দেখি শুরু কর দিয়ে একদম তাড়াতাড়ি করে দিয়ে কেটে মেটে তারপর আবার বাড়ি যেয়ে খাওয়া দাওয়া করতে হবে। চলো ফাইনাল বাড়িতে চলে এসেছি, নিয়ে ওই যে বাইরে পড়ে আছে লতা মাতা, দিয়ে আমি খেতে চলে এসেছি। মা বাড়িতে নাই, আমি একা একা তুলে নিলাম। এই যে শাকের জাল, ভাত আর আলু ভাজা, আর এই যে এটার তলে ডাল আছে, হাতা আছে, হ্যাঁ শাক দিয়ে খেয়েই তারপরে ডাল নিয়ে নেবো। তো চলো খাওয়া দাওয়া সেরে ফেলি ফটাফট একদম, দিয়ে তারপরে দেখি বাইরে যাবো। প্রায় সাড়ে বারোটা বেজে গেছে, আমার এখনও খাওয়া হয়নি। তো খেয়ে নিয়ে আমি বসছিলাম মাঠে, মানে কাজ টাজ করি, দিয়ে এতক্ষণ আসলাম। তো গাইজ আমার খাওয়া দাওয়া তো হয়ে গেছে, দিয়ে মা একটা ইনে আসলো, নিমকিন আসলো কোথায় দেখি, এই যে এর ভিতরে আছে, এটার ভিতরে সন্দেশ, এটার ভিতরে আছে এই নিমকি, মানে গেছিলো ব্যাংকে কোথায় কী করতে গেছিলো, দিয়ে নিমকি নিয়ে আসলো। চলো একটা খেয়ে দিই, তারপরে স্নান ধান করতে হবে। এই যে চলো একটা খেয়ে টেয়ে তারপরে স্নান টান করবো। তো চলো, হুম ভালোই লাগে। গাইজ দিদা বাড়ি যাচ্ছে আমি এখন, এই যে এতে করে স্নান ধান করে খাওয়া দাওয়া করে যাচ্ছি এখন। এই যে ডাবারটা নিয়ে সাইকেলে করে এটা দিব। আর দিদা বলছিল কিছুদিন আগে যে টাকা নিয়ে আসার জন্যে, মানে সোয়েটার কেনার জন্যে। তো চলো দিবে নাকি দেখি আজকে, আজকে বলবো দিতে। চলো দেখি যাই, সামনে বাড়ি, এই যে টোটোর এখানে। চলো টুকটুক করে চলে যাবো, এই সামনে মানে দিদার বাড়ি একদমই কাছে। চলো দিদিমা, দিদিমা, দিদা কি হচ্ছে ঘরের মধ্যে? এখানে ডাবার নে আর টাকা দে।
যাবে আনতে? আনতে যা, পাঁচশো টাকা দিয়ে নিয়ে যা।
ক টাকা দিবি? ক টাকা দিবি?
কার ঘরে নিবি?
পাঁচশো টাকা হবে না, পাঁচশো টাকা হবে না।
কার ঘরে নিবি তুই?
এদিকে কত? করিমপুরের সাইড নেবো সাতশো টাকা, সাত আটশো টাকা লাগবে। একটা করিমপুরের সাইডে নেবো,
কার ঘরে নিবি? কবে?
যাবো, দিবি তো আগে। সাতশো সাত ছয় সাতশো টাকা লাগবে। চিকুন তো জ্যাকেটের মতো, তিরপলের মতো,
সাতশো টাকা নেই গে।
ছয় সাতশো টাকা তো লাগবে, না হলে হবে নাকি? দিদিমা পয়সা আনতে গেল, সাতশো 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 টাকা লাগবে, ওরকমই লাগবে। একটা জ্যাকেট নিয়ে নেবো, দেখে আগে নিয়ে আসুক টাকা। চলে তো গেল আনতে, নিয়ে আসবে অবশ্যই।
আমি সাতশো টাকা নিয়ে গা, তিনশো টাকা দিবি আমাকে দিযা।
কবে? এখন হাজার টাকা দিয়ে দিবি?
না, হাজার টাকা দিলে হবে না, না গম টম ভাঙাই দিবি তিনশো টাকা।
কেন? কেনা
ধান ভাঙাইতে দেবো। এ তোর মার ফোনে মাসে ফোন করছে তো কে ধরছে রে?
কোনটাতে?
ছোটটা
ছোটোটা, ছোটো মোবাইলে তো নাই।
কি নিচ্ছে যাবে?
কে মাসু? মাসি ছোটো দেখি ফোন করছে। কোন নাম্বার?
কই তোর মা কতিকার নাম্বার দিয়েছে, কে কোন নাম্বার দিয়েছে তোর মাই জানে।
আমার আমাদের কোন নাম্বার ফোন করছে? দি কে ধরছে?
বলছে কে একটা ধরছে, ধরি হাসছে, একটা কথা বলছে না, তাই বলছে
কোন নাম্বারে গেছে? আমার নাম্বারে করবে?
কে জানে। তোর মা বলে নিয়ে কি ওর কাকি শাশুড়ির হাতে দিদি পাঠিয়ে দিয়েছে নাম্বার,
তিন,
আগের নাম্বারই সব চুয়াল্লিশ না কত, না
ঠিক আছে, দেখছি আমি বাড়ি যাই।
চুয়াল্লিশ না কত।
দি কবে তিনশো টাকা দিয়ে যাবো বলছিস? ঠিক আছে
কাল দিয়ে যাবে না আজ দিয়ে যাবে?
ঠিক আছে, দিয়ে যাই, বাড়ি যাই।
তিনশো নাহলে দুশো দিবে, দুশো দিবে। আচ্ছা।
আটশোতে হয়ে যাবে আমার আরামসে। আমি বললাম টাকা দে, বললো এখন নিবি নাকি? আমি বললাম হ্যাঁ। কবে যাবি? কালকে যাবো। কালকে ঠিক না, আমি বলছে ক টাকা লাগবে? আমি বলছি হ্যাঁ সাত আটশো টাকা লেগে যাবে। আর দিয়ে বললো তাহলে সাতশো টাকা নে, দুশো টাকা দিয়ে যাস। দিয়ে পরে বললো না আটশো টাকা নিস, তাই বললো
সাতশো টাকা নিয়ে দুশো টাকা দিয়ে যাস তাহলে তো।
তিনশো টাকা দিয়ে যাস তাই বলছিল। দিয়ে আবার বললো নে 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 রাখি দে, আমি তো আজকে যাবো না। বাস এবার দেখি বাইরের দিকে যাই। সায়ন কারেন্টই ছিল না তখন। সায়ন দেখে বাইরের দিকে আছে, বাইরে যাবো দিয়ে আবার। ফুলটাকে অল্প তুই খালবো। হ্যাঁ তুই তো কুকুর, তুই তো খাবি। যদি ভুলেও খাম হয় তো দাঁত খসে ফেলবো।
হ্যাঁ ফল্টু কি ব্যাপার, স্ক্যান করছে নাকি ফল্টু? ফলকু ফল্টু যখন স্ক্যান করে পাচ্ছে না, এই আমাদের দেশেরই না। এই যে সায়ন কুকুর একটা, কুকুর ফল্টু ওরমকে দেয় নাকি আমাকে দে একটু, ফল্টু ফল্টুকে এরমকে দিতে হয়। হ্যাঁ দেখ দেখ ফল্টু ডিজাইন নে ফল্টু, দা দা দেখতে পাচ্ছিস নে, দা দা নে নে নে, তোর ভয় কিসের, তুই নে। হ্যাঁ এই দা দেখ, দেখলি সায়ন কোন আছিস? থাম দাঁড়া, বাড়ি থেকে আছে। গাইস আমার ঠান্ডা লাগছিল যে আমি সোয়েটার পরে আসলাম। সায়ন তো গেঞ্জি পরে দৌড়ে বেড়াচ্ছে যে কুকুরটার সাথে, মানে কুকুরটাকে রোজ রোজ নিয়ে এসে নিয়ে এসে ওকে হাঁটা চালানো শেখানো, হাঁটা চলা শেখানো হবে। এই যে ওকে এখন ছেড়ে দেওয়া হয়েছে। এ শিয়াল গেল রে সামনে দি। গাইস ওকে এখন শুধু শুধু হাঁটা চলা শেখানো হচ্ছে। এই যে আস্তে আস্তে আবার ছেড়ে দিয়ে ঘোরানো হবে। চলো এখন যাই দেখি টুকটুক করে হাঁটতে যাবো সামনে, দিয়ে আবার ঘুরে চলে যাবো, বাস কমপ্লিট। এভাবে হাঁটাতে হবে রোজ রোজ। টমি হেই এই এই সাইকেলের পেজ ধরা, হ্যাঁ সাইকেলের পেজ ধরা কেন এত? সাইকেলের দেখলেই উঠবে। সাইকেল ধরা, সাইকেলের পেছন ধরা বন্ধ করতে হবে। টমি টমি গাইস টিপ পড়েছে টমিকে। এ সাইকেলের পিছন দেখলে উড়ি দাঁড়াবে সাইকেল দেখলে না।
সাইকেল মোটরসাইকেল টুকটুকে মনে করো ওকে সাহায্য করার জন্য লোক আসছে।
হ্যাঁ এই যে সাইকেলের পিছনে দৌড়াবে, সে যেই চালাক সাইকেলও দৌড়াবে সাইকেলের পিছনে, তাই না?
হুম,
একে ভুগে রাখতো, মনে কর যে এর বান্ধা আছে ধরুন কেটে কত দেখে ভুগে নাকি, থাক হয়ে গেছে।
চল চল, হ্যাঁ চল, এই হ্যাঁ
আরে এরকম টাইনে নিয়ে বেড়ালে হয় নাকি? এমনি নর্মাল, হ্যাঁ ওরম করে নি আস্তে আস্তে মানে রাস্তা চিনাতে হবে। কে জীবনে আসেনি, এরা নতুন এসছে এদিকে, মানে এর বাড়ি বাজারে আমরা তুললে এসছে আমাদের পাড়ায়, মানে আমরা না সায়ন নিয়ে এসছে। দেখে এই দেখে ঘোরাতে হবে আস্তে আস্তে, রাস্তা চিনাতে হবে। এভাবে ঘুরি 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 বিকালবেলায় ঘুরি রাস্তা চিনে যাবে ঠিক। দিয়ে তারপরে মানে শিকল ধরে আসলেও একাই হাঁটতে হবে। কিছুদিন শুধু ট্রেনিং দিতে হবে একে, তাই না? চ এবার বাড়ির দিকে যাবো আবার, এমনি বাড়ি যাই।
আর একটু যাবো এদিকে।
আর একটু কত দূর যাবি? কালকে তো তোরা সাইকেল ছেড়ে কুকুর ঘোরাছিলি। এই ওরম করে টানছিস কেন? কষ্ট পাচ্ছে। এই যে বাড়িতে যাবে এরা, মানে রাস্তা সাইকেলের পিছনে দৌড়ানোর নিয়ম না, নিয়ম হচ্ছে রাস্তা বাড়িতে যাবে। আচ্ছা এইবার বাড়ির দিকে দৌড়াচ্ছে, ও ভাবছে এইদিকে বাড়ি মনে হয়। দেখি কার কাছে যায়। টমি, টম, টমি।
Tommy Tommy come here. Hi guys, ও কনফিউজ হয়ে বসে আছে। এ চলে এসছে। আয় টমি, আয় টমি, টমি চলে এসছে। গো গো টমি গো, যা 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 ওর কাছে। কাম here, চল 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 চল। টমি क्या हुआ? টমি क्या हुआ? আজা।
ওই
বেশি দূর গেলাম না গাইজ আজকে, মানে কি এই পর্যন্ত বসলাম, দিয়ে আবার কালকে আসবো আবার এইভাবে মানে টুক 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 করে ট্রেন করতে কটার সময়
কালকে তুই নেই বেকা, আমার কালকে পড়া আছে। চারটে দেবো না, না দুটোতে আছে, দুটো থেকে চারটে।
তাহলে হবে তো, ঠিক আছে, তাহলে কালকে আবার হবে।
হ্যাঁ
Guys this is Sayan Tommy. Tommy handshake, Tommy the deal final কর, ডিল কর।
deal final, ডিল করবো না, ও বলছে আমি অন্য দেশে মাল দেবো।
জানে না গাইজ। টমি ডিল।
টম টম ডিল, টম টম টম
রাত রাত্রিবেলা কোথায় দিয়েছিলি টমিকে?
ওই খোপটার মধ্যে।
কোথায় নিচে?
হ্যাঁ নিচে না, ওর মধ্যে আরও মানে কাপড় ছেঁড়া, তারপরে সোয়েটার ছেঁড়া, তারপরে চাদর ছেঁড়া, অনেক রোদ করে দিয়েছে, ওর মধ্যে ঘুপচে হয়ে শুয়েছিল, মানে ঢেকে দিয়েছি, তারপর পরে উঠেছে না, পরে আমার পেছনে দৌড় বেড়াচ্ছিল রাত্রে
দুপুরে ঢাকিছিলি কিছু তুই? উপরে ঢাকিস নি? কাঁদছিল কটার দিকে?
ওই আটটে সাড়ে আটটার দিকে।
কাঁদছিল নাকি কাকা গেলি?
ওই কাকা আসলো তখন একটু কেমন করছিল, কাকা কেমন কেমন করছিল, কাকা আসলো মেলা তার কান্দে ঘুমিয়ে গেছিলো।
রাতে কান্দে নেই? সে থাকবে। আজ টম উড়ে পালিয়ে গেছে নক করে, আমরা বসছিলাম, ও গল্প করতে করতে পালিয়ে গেছে, একদম ফুল স্পিডে ধরাচ্ছে। এই যে এই দেখো কত দূর চলে গেছে সামনের এখানে দৌড়তে দৌড়তে পালিয়ে গেছে ভাই। বসে বসে গল্প করছিলাম আর ও পালিয়ে গেছে। চ চ চল যাই, বাড়ি যাবে ও, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, কোথায় ঘুরছে ও, আসবে না গাইজ, ও আর ঘুরবে না, আজকের মতো ঘোরা ওর কমপ্লিট। চলো এবার বাড়িতে দিকে যাই। গাইজ আজকে রাতের খাবার রুটি, একটা তরকারি আর এই যে আলুর তরকারি। সকালবেলা যে তরকারিটা হয়েছে ওইটা সকালবেলাকার রুটি এতক্ষণ আছে, আর এই যে তরকারিটা দুপুরবেলা হয়েছিল ভাতের সময়। তো চলো মানে ফটাফট খাওয়া দাওয়া করবো, দিয়ে আবার এডিটিং করতে বসতে হবে। চলো সে সেরে ফেলে খাওয়া দাওয়া এখন আমি তাড়াতাড়ি করি। তবে ফাইনালি আমার এডিট প্রিন্ট পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন টাইম হলো একটা পাঁচ, এই যে। তো চলো আজকে ব্লগের জন্য এটুকু নাই। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে বন্ধু নতুন ব্লগে। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। টাটা।
ছাড়পি গাইস, ছাড়পি। তোর সরস্বতী পূজা হয় না এখনো? কুল খাওয়া কিসের?
দেখো তোমার ভাই।
ও পারছে, ও কাজ আছে খাই দেয় ক্রে।
দাদা।